সবাই ভালো আছেন। আজকে অবশ্য একটু বাজারে গেছিলাম কাঁচা বাজার করতে, এবং আমার যে তৎকালীন সরকার বা আমাদের ছাত্র সমাজ, তারা প্রতিদিনের বাজারের তালিকা দোকানে ঝুলানোর জন্য বলছিল। তো কতজন দোকানদার মান এটা দেখার জন্য গেছিলাম। তো আমরা যখন বাজার করি সেই সাথে আমি একটু বাজারটাও পরিচালনা করি। তো অনেকগুলো দোকানে দেখলাম যে মিনিমাম দোকানে দেখছি আজকে ডেট দিয়ে বাজারে যেই দাম নিত্য মানে পণ্য, তো সেই দামগুলো তারা বসায় দিছে। কিছু দোকানে দেখছি তারা আঠারো তারিখে ডেট দিয়া চাল বিক্রি করতেছে। যেমন আমি নিজে একটু ধরা খাইলাম, মিনিকেট চাল বাহাত্তর টাকা, পাঁচ কেজি চাইলাম, তারা জিজ্ঞাসা করছে আপনার চাটা দেখি সত্তর টাকা, সে বলছে আঠারো তারিখের ডেট। তখন ওকে ফাইন রাখেন, সে রাখলো। যখন কাঁচা বাজার কিনতে তখন আমি আরো যে মুদির দোকানগুলো আছে সেগুলো দেখলাম। তো সবাই জায়গায় দেখছি সত্তর টাকা, কারোটায় পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, হয়তো তার ধারে দুই রকমের চাল দিতে পারে। তো সব বাজার করে এসে যখন রিটার্ন আপনার সেই দোকানে জিজ্ঞাসা করলাম, তো তার বক্তব্যগুলো শোনেন। ভাই, মিনিকেট চাল তো আজকে ডেটে সব জায়গায় দেখলাম যে সত্তর টাকা, আপনারটা বাহাত্তর টাকা কেন?
কই দেখছেন?
ওই যে ওই দোকানে দেখলাম আজকের ডেট।
আরে বললাম চাল ভালো মন্দ আছে তো, চাল ভালো মন্দ আছে, কেউ সত্তর বেচে, কেউ বাহাত্তর বেচে, পঁচাত্তর আবার আছে। ভালো মন্দ আছে না, আবার পঁয়ষট্টিও আছে। ভালো মন্দ হলো দাম।
আর চালের রেট বুঝে আর কি, অনেক চাল আর কি অনেক রকমের।
চালের তো অনেক প্রকার চাল।
আজকের বাইশ তারিখ, তো বাজার পরিদর্শনের করতে গিয়েছিলাম আমরা। তো এখানে দেখেন কিছু কিছু দোকানদার তৎকালীন সরকারের যেই মানে ঘোষণা যে প্রতিদিনের বাজারের তালিকা যেন তার দোকানে ঝুলানো হয়, এই দোকানদারগুলো মানছে না। আবার হ্যাঁ, বাজারের ভিতরে পনেরো দোকান হইলে তেরো জন মানে, বাকি দুজন মানে না। এরাই এখন বর্তমান দেশের সিন্ডিকেটের মাধ্যমে চলে।